আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কোরবানি গেল, এখন তো নেহারি না খেলে হয় না। তো নেহারি তো আর খালি খেলে ভাল লাগবে না, নেহারির সাথে তো কিছু লাগবে। সেই জন্য আজকে চিন্তা করলাম ছিটরুটি বানিয়ে ফেলি। তো এখন আমি নেহারির জন্য নেহারিটা আগেই রান্না করে ফেলছিলাম। এখন বাগার দিচ্ছি, একটু ঘি দিলাম আর অল্প একটু পেঁয়াজ আর একটা শুকনা মরিচ দিয়ে নেহারিটা বাগার দিয়ে দিলাম। এই যে দেখেন আমার নেহারিটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো নেহারি তো আর খালি খালি ভাল লাগবে না, সেই জন্য নেহারির সাথে ওই যে প্রথমেই আমি যে চালের গুঁড়াটা নিয়েছিলাম ওইটা চালের গুঁড়ার সাথে আমি অল্প করে একটা ডিম দিছি আর অল্প করে একটু লবণ দিয়ে মাখায় রেখে দিছিলাম কতক্ষণ নর্মালি ফ্রিজে। তো 1 ঘন্টার মতো রেখে দিয়ে তারপরে ফ্রাই প্যানে আমি অল্প একটু সামান্য পরিমাণ তেল নিয়ে কাপড়ের মধ্যে লাগিয়ে ফ্রাই প্যানে লাগিয়ে নিয়েছি যেন আমার রুটিটা সুন্দর করে উঠে যায়। তো ছিটরুটিটা বানানো খুব সোজা। এই যে দেখেন আমি ওই যে আমার যে গুড়ির যে গোলাটা করে রেখেছিলাম ওইটা দিয়ে আমি এখন ছিটরুটিগুলো বানিয়ে ফেলছি। দেখলেন তো কত সোজাভাবে বানিয়ে ফেললাম, আমার এক পিঠ হয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখেন আমি উঠিয়ে ফেলবো আলহামদুলিল্লাহ। আমি জানি না আমারটা কতটুকু সুন্দর হয়েছে, আমার থেকেও সবাই আরও অনেকেই ভালো করে সুন্দর করে বানাইতে পারে। তারপর আমি আমার মতো চেষ্টা করলাম। ঘরের তৈরি খাবার যেমনই হোক স্বাস্থ্যের জন্য অবশ্যই খুবই ভালো। তো আমার ছিটরুটিগুলো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। একটা হাদিস শেয়ার করি রান্না করতে করতে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কারো মনের মধ্যে ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া আর তাকে মেরে ফেলা এক সমান। তাই আমরা দয়া করে কাউকে এরকম কষ্ট না দিয়েই থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ মন ভাঙা তো একটা মানুষের সব কিছু শেষ করে দেওয়া, তাই না? তো এই যে দেখেন আমার ছিটরুটিগুলো হয়ে গেছে। তো ছিটরুটি আর সাথে হচ্ছে নেহারির সাথে আমি আবার একটা সালাদ তৈরি করেছিলাম, একটু টক দই, কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা ও সামান্য পরিমাণে একটু লবণ। এই যে আমি মাখিয়ে সালাদটা তৈরি করে ফেলছি। এই সালাদটার সাথে কিন্তু নেহারি আর ছিটরুটি খুবই সুস্বাদু লাগে। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিও এই পর্যন্তই রইল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।